তারেক রহমানকে নিয়ে সমালোচনা করতে চায়। আরে সর্বনাশ, নৌকা ধানের শীষ দুই সাপের একই বিষ। আমি বলি এই স্লোগান যারা দিবে ধরে জিব্বা কেটে কালো কুত্তা লাল কুত্তা দিয়ে খাওয়াই দেবে।
বিএনপি কি মনে করে যে এই যে কমিশন গঠন হয়েছে, এক অক্টোবর থেকে তারা কাজ শুরু করবে এবং তিন মাসের মধ্যে শেষ করবে, এমনটাই তারা আমাদেরকে আশ্বাস দিয়েছে। বিএনপির প্রত্যাশা এবং সেক্ষেত্রে চ্যালেঞ্জগুলো কি?
আসলে আমরা চাই এই সরকার সুন্দরভাবে দেশটা পরিচালনা করুক, সংস্কার করতে চেয়েছেন সেই সংস্কার প্রতি আমাদের সমর্থন থাকবে। তবে শেষ কথা এই, জনগণকে যতই আশ্বস্ত করেন না কেন, জনগণ বাস্তবতার সম্মুখীন যেখানে হচ্ছে যে যেভাবে, সেটা যদি আপনার সংকট নিরসন করতে না পারেন তাহলে আপনার এই সংস্কার তিন মাস কেন, তিন বছরেও পারবেন না, তিরিশ বছরেও পারবেন না। সেটা কোনটা? প্রথম প্রায়োরিটি দিতে চাচ্ছি আমি আজকে, যে এই যে গার্মেন্ট শিল্প নিয়ে যা শুরু হয়েছে এর শেষ কোথায়?
হুম
এখানে গভীর ষড়যন্ত্র, এখানে ভারতের ষড়যন্ত্র আছে, আওয়ামী ষড়যন্ত্র আছে। এইগুলিকে সরকারকে প্রথম প্রায়োরিটি দিতে হবে। এই জায়গাতে নিয়ন্ত্রণ করতে না পারেন তা আপনার দেশ কিন্তু অচল হয়ে যাবে। গার্মেন্টস শিল্প কারখানা একবার যদি মাঝখানেতে চলেই গিয়েছিল, সাপ্লাই মানে যারা অর্ডার দিবেন তারা, এটা যদি আবার নিয়ন্ত্রণ করা না যায় তাহলে কিন্তু এটা ভয়াবহ আকার ধারণ করবে। মানুষের প্রত্যাশা বিগত সরকারের আমলে আপনার সিন্ডিকেট করে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি যেমন হয়েছিল, একেবারে ইম্পোর্টেড প্রাইস হয়তো একশো টাকা, সেখানে বাজারে বিক্রি হচ্ছে দেড়শো টাকা, কোথাও কোথাও আরও বেশি।
হুম
এই যে ফলের বাজারে আপনি যান, ফল দিয়ে মানুষের জীবন চলে না, কিন্তু বাংলাদেশের মানুষ এটা খায়। সেটা হলো যে যে আপেল, যে আঙ্গুর বা যে কমলা, যে নাশপাতি যে দাম ছিল, এই এক মাসের ব্যবধানে একশো টাকা করে বেড়ে গেছে, একশো টাকা করে বেড়ে গেছে। সরকার পেট্রোলের দাম কমালো, অকটেনের দাম কমালো ছয় টাকা, আর ডিজেলের দাম কমালো এক টাকা কয় পয়সা।
হুম
এটাই দরকার ছিল, অকটেন পেট্রোল দাম এক টাকাও না কমিয়ে এটা দশ টাকা কমানো।
সেই কারেক্ট।
তাহলে আমার কৃষকরা উৎপাদনের ক্ষেত্রে গিয়ে তার শাকসবজি বলেন, ধান বলেন, কৃষি তো এখন এখন তো আপনার ডিজেল নির্ভরশীল হয়ে গেছে পরিবহন।
সেখানে সুবিধা হতো। হুম
আগের ফ্যাসিস্ট সরকার একদিনে প্রায় ফর্টি পার্সেন্ট নাকি ফিফটি পার্সেন্ট দাম বাড়ালো ডিজেল ডিজেল।
হুম
আমি সেদিনই বলেছিলাম, আর সেই সময় পরিকল্পনা মন্ত্রীর সাথে আমার এক জায়গায় দেখা হয়েছিল একটা ইফতার পার্টিতে। আমি বললাম যে এই বোকামিটা কেন করলেন আপনারা?
ডিজেলের দাম বাড়ানোর সঙ্গে সঙ্গে ইলেকট্রিসিটি থেকে শুরু প্রত্যেকটা জিনিস দাম বেড়ে গেছে। কেন এখানে কত হাজার কোটি টাকা এখানে আপনারা এখান থেকে সাতশো বছরে আট হাজার কোটি নয় হাজার কোটি টাকা, কিন্তু অন্যদিকে যে আপনি পঞ্চাশ হাজার কোটি টাকা লস করে দিয়েছেন ঈদের। এই সরকার এসে কী করলো, অকটেনের দাম কমালো, যে অকটেন হলো আমাদের দেশে বাই প্রোডাক্ট, আমাদের ইম্পোর্ট করা লাগে না।
হুম
পেট্রোলও অনেকখানি আমাদের যে আমরা ক্রুড অয়েল আনি সেখান থেকে আমাদের বাই প্রোডাক্ট হিসেবে এটা আসে, অকটেন আসে আপনার গ্যাস থেকে, এটা বুঝতে হবে তো।
হুম হুম হুম
এইটার দাম আপনি কমায় দিলেন, আপনার ডিজেলের দামটা কমালেন না, যেটার উপর নির্ভরশীল, যেটা বাস থেকে শুরু করে পরিবহনের প্রত্যেকটা সেক্টর সাথে যেটা জড়িত, সেটা আপনি করলেন না। আপনার দাম কমে কী করে? বাজার সিন্ডিকেট আগে যা ছিল খালি বড় কথা তাই আছে, কোনো নিয়ন্ত্রণ।
আছে
ব্যাংকগুলি এখনও ওই অবস্থা চলছে, কোনো রকম সেই যারা ব্যাংকের টাকা লুট করেছে তাদেরকে গ্রেপ্তার করা বলেন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া, কিছু না। আপনার এই ঢাকা শহরের ভিতরে আওয়ামী লীগের সমস্ত এমপি, মন্ত্রী, দুর্নীতিবাজ, ব্যবসায়ী থেকে শুরু করে লুটেরা সব ঢাকা শহরের ভিতরে অবশ্বাস করছে। কয়জনকে অ্যারেস্ট করছেন? কয়জনকে অ্যারেস্ট করছেন? কেন হচ্ছে না?
হুম
এই প্রশাসনের ভিতরে আমি ওরা নিয়ে রয়ে গেছে। আপনি এই যে সমস্ত এসপি টেসপি ডিসি টিসি বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর, এই যে সমস্ত ট্রান্সফার করেন, প্রমোশন করেন, এখানে কাকে বসে রেখেছেন? কাকে? ওনার নাম কি?
আলিমা মজুমদার,
আলী মেহমুদ মজুমদার।
হুম হুম
সে কোথাকার লোক?
সেই
পনেরো বছর কোথায় ছিল? সে তো মুখ্য ভূমিকা পালন করতো, কী সংস্কার করুন আপনি? এইরকম প্রত্যেকটা ক্ষেত্রে। তারপর কার কথা মতো এই যে রাজনৈতিক দলগুলি আছে, জিজ্ঞাসা করি যে একটা ডিসি, একটা এসপি বা একটা কিছু আপনাদের সাথে আলোচনা করে করেছে?
না কোনো আলোচনা,
দৈন্ত নায়কের না। এটা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর কাকে দিচ্ছেন, প্রক্টর কাকে দিচ্ছেন, আলোচনা করতেছে?
সেই
দৈন্ত নায়কের না। কার সাথে আলোচনা করতেছে? কারা এর মালিক? দেশের মালিককে? আজকে তারা বসে আছে, তার দেশের মালিক না, তাদের কোনো অথরিটি নেই, তাদের কোনো জনগণের কোনো ই নাই, কিচ্ছু মালিক নেই তাদের।
সেই ম্যান্ডেট নাই।
হুম হুম
আমরা সবাই মিলে আন্দোলন করেছিলাম, আমরা একটা গোষ্ঠীকে ক্ষমতা বসিয়েছি। শ্রমিকেরা সবচেয়ে বেশি জীবন দিয়েছে। শ্রমিকের একজন প্রতিনিধি আছে, একজন প্রতিনিধি শ্রমিকের আছে।
জাতীয় নাগরিক কমিটি গঠন করা হয়েছে, সেখানে কি সর্বস্তরের মানুষ
এই যে আপনার যে যারা
না, ক্ষমতায় যারা,
নাই?
উপদেষ্টা হয়েছে, ক্ষমতায় যারা আছে,
ক্ষমতার কথা উপদেষ্টায় কোথায়
ওকে, হ্যাঁ,
উপদেষ্টা তারা
আছে, প্রতিনিধি নাই তো।
আচ্ছা, হুম
আছে, মারা গেছে তার সবচেয়ে বেশি, এক হাজারের মধ্যে মারা গেছে তার শ্রমিক সংখ্যা থাকে না, সাধারণ শ্রমিক ছয় সাতশো তারাই, ছয় সাতশো তারা, তাদের প্রতিনিধি কোথায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রায় সেভেন্টি সিক্স পার্সেন্ট।
হুম হুম
কিছু কিছু এমন অবস্থা, ভাবভঙ্গিটি এমন হয়ে গেছে যে সত্তর দিনের আন্দোলনে সবকে জয় করে ফেলেছে। আন্দোলন কি তাই ছিল? ওই আন্দোলন কি সরকার পতন ছিল? এক দফা ছিল?
হুম হুম
রাষ্ট্র সংস্কার ছিল? অর্থনীতি সংস্কার ছিল? কিচ্ছু ছিল না। ছিল কোটাটা সংস্কার, সংস্কার করে দিলে আঠারো সালে ঘরে উঠে যেত। তারপর সরকার এই যে দুর্নীতিকে ঢাকা দেওয়ার জন্য প্রতিদিন টেলিভিশনে পত্রিকায় তখন এই আপনার র্যাব কি সরি বেনজির থেকে শুরু করে যে আহাত টাহাত আসাদ মাসাদ দিয়ে যখন এই বাইরে হওয়া শুরু করলো, সরকার দিল ওরে সরকার আমার ঘরে তো আরো বেশি আছে, ওইটাকে ঢাকা দেওয়ার জন্য মমতা হাইকোর্টকে দিয়ে কোটা ফিরে নিল।
যখন আবার আপিল করলো তখন যদি সংক্ষিপ্ত রায় না দিয়ে পূর্ণাঙ্গ রায় দিয়ে দিত, ছেলেরা ঘরে ফিরে যেত। আজকে এক হাজার মানুষকে জীবন হাতে মায়ের কোল খালি হতো না, হাজার হাজার এক উনিশ বিশ হাজার মানুষ আজকে আহত, পাঁচটা মানুষ অন্ধ হয়ে গেছে।
হুম
সরকার শুধু তার দুর্নীতি যেন প্রকাশ না পায়, আজকে এখন কিন্তু প্রকাশ পায়নি, এখন কিন্তু দুর্নীতির ব্যাপারটা আসতেছে না, কিন্তু এইটা ঢাকতে চেয়েছিল সরকার।
হুম
ঢাকতে গিয়ে ছাত্রদেরকে দিয়ে, ছাত্রলীগকে দিয়ে ছাত্রদেরকে পিটিয়ে ঘরে ঢুকিয়ে দেবে, প্রশাসনকে দিয়ে আমাদেরকে নিয়ন্ত্রণ করবে। সরকারের ভাষাটা কী ছিল? কী ছিল ভাষা?
হুম হুম
বিএনপি, জামাত, শিবির, রাজনৈতিক দলগুলি। ছাত্রদের দোষ একবার দিয়েছে তারা, ছাত্ররা তো সরকার পতনে যায়নি, ওদের এক দফা ছিল, আট দফা ছিল, নয় দফা ছিল, এক দফা ছিল আমাদের।
ছাত্র আন্দোলনের উপর ভর করেছে এমনটা বলা হচ্ছে।
আমরা ভর করি নাই, আমরা ছাত্রদেরকে দাবির প্রতি আমরা সমর্থন দিয়েছি। ছাত্ররা কার আমাদের ঘরের সন্তান না,
সে ভর করার প্রশ্ন নাই, ভর
হুম
তারা আমাদের সন্তান, আমরা ভর করবো কেন?
কেন করব, সে ভর করবো কেন?
হুম
তারপর যখন ছাত্ররা তখন ডিবি অফিস ধরে নিয়ে গেল, তখন তারা দিল ডিবির কথা মতো লিখিত বক্তব্য দিয়ে দিল, এদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, সন্ত্রাসের সম্পর্ক নাই, আমরা নাই, আমরা করছে না এগুলি, সরকারের সাথে বসছে না, আমরা আন্দোলন যাওয়ার কথা আসছে না।
হুম হুম
তখন কারা ছিল মাঠে? তখন রাজনৈতিক দলগুলি ছিল, এই ছোটোখাটো বড় সব দল। আমাদের দশ হাজার মতো নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে,
হুম
হাজার হাজার আমাদের নেতাকর্মী আহত হয়েছে, মারা গেছে সবচেয়ে দুইশোর মতো আমাদের নেতাকর্মী মারা গেছে। আজকে কথায় ভাবে মনে হয় যে আমাদের কোনো অস্তিত্ব নেই। তারেক রহমানকে নিয়ে সমালোচনা করতে চায়, আরে সর্বনাশ! তারেক রহমান দিকে আঙ্গুল উঠাতে আমি সাবধান করে দিচ্ছি, খবরদার।
কেউ কি সমালোচনার ঊর্ধ্বে হাবিব ভাই?
না না, এদের তো সমালোচনা উচিত না, আমরা আন্দোলন একসাথে করেছি।
হুম হুম
তারেক রহমানের সমালোচনা করে আওয়ামী লীগ, তারেক রহমানের সমালোচনা এই সরকার করতে পারেন, কারণ তারেক রহমানের আন্দোলনের ফসল, সবার আন্দোলনের ফসলই সরকার। আপনি স্লোগান দিতে পারেন না, নৌকা ধানের শীষ দুই সাপের একই বিষ, এই স্লোগান দেওয়ার অধিকার আপনার নাই, এই স্লোগান আপনি দিতে পারেন না। আমি বলি এই স্লোগান যারা দিবে ধরে জিব্বা কেটে কালো কুত্তা লাল কুত্তা দিয়ে খাওয়াই দেবে।
আমি
না না, আমি শেষ করতে দেন, আমাদের জ্বালা, আমরা ইলেকট্রিক শক খেয়েছি, দিনের পর দিন আমরা কারাগারে থেকেছি, বছরের পর কারাগারে থেকেছি।
হ্যাঁ, না না অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই আপনাদের,
মৃত মানুষ আমাদের দল করে বলে তারা মামলা আসামি হয়েছে, বিদেশ থেকে আসামি হয়েছে, হাসপাতাল থেকে আসামি হয়েছে, বারে বারে কারাগারে গিয়েছি, প্রকাশ্যে আমাদেরকে পিটিয়ে মেরেছে, হাত পা ভেঙে দিয়েছে, চোখ উপড়িয়ে ফেলেছে।
হুম
এত আন্দোলন ত্যাগ করার পর ছাত্ররা তখন তাদের এইটুকু দাবি, কোটা, সরকার যদি ওই দিনই সাত পার্সেন্ট রেখে যদি সংস্কৃতি হয় ঘরে ফিরে যেত, এইটা কি জনগণ?
কিন্তু কিন্তু তাদের সাথে তো আসলে জনগণ ছিল, মানুষ ছিল, সাধারণ মানুষ তো ছিল।
জনগণ কখন আসছে? আমাদের সন্তান তো তারা, আমাদের সন্তান না তারা, আমরা তাদের সাপোর্ট দিয়েছি।
হুম অবশ্যই। হুম
এখন সন্তান যদি বাবাকে অস্বীকার করে আর কোনো ত্যাগকে অস্বীকার করে, তখন কি দাঁড়াবে? তখন কি দাঁড়াবে? এই জন্য বলি যে এই সমস্তগুলো বিবেচনা রেখে আপনার সংস্কার করতে হবে, মানুষের সামনে মানুষের সমস্যাগুলো দেখতে হবে।
হুম
খালি ওই যে মানে শুকনা গালে চিড়া কিন্তু ভেজে না, খাওয়া যায় না, ভেজে শুধু লোককে বড় বড় কথা শোনালে, সুন্দর সুন্দর কথা শোনালে হবে না, এটা করবে সেটা করবে, বাস্তবে আসতে হবে।
হুম হুম
এবং এখানে আজকে কন্ট্রাডিকশন সৃষ্টি করা হচ্ছে, বুঝে শুনে রাজনৈতিক দলগুলিকে সাথে বৈষম্যবিরোধী ছাত্রদের রাজনৈতিক কন্ট্রোভার্সি সৃষ্টি করা হচ্ছে, লাভ হবে কার, কোথায় নিয়ে যাচ্ছে?
হুম
আমাদের কিন্তু এখনো ভয় হয়, এখন আমাদের ভয় হয়, শোনেন।
মানে এটা এটা কি আপনারা আসলে যেহেতু যেহেতু আন্দোলন হাবিব ভাই, যেহেতু আন্দোলন সবগুলি রাজনৈতিক দল এবং বৈষম্য বিরোধী ছাত্ররা একসাথে করেছেন আন্দোলনটা, আপনারা তো বুঝতে পারছেন যে কোথাও না কোথাও ভাঙন ধরানোর একটা চেষ্টা চলছে।
হ্যাঁ, তাহলে আমি আগে থেকে করবো কেন?
আপনারা কি আপনার না আপনারা কি সেক্ষেত্রে সেক্ষেত্রে নিজেদের মধ্যে বসার চিন্তা করছেন?
আমরা সেক্ষেত্রে আমরা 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 রাখতে চাই এই যে ভাঙন না ধরে, ভাঙন ধরলে পরে ক্ষতি কিন্তু সবার হবে।
হ্যাঁ।
আজকে তো ভাঙন ধরে যায়, আজকে আমি ষড়যন্ত্র কিন্তু এখনো আছে, আমরা ইচ্ছা করলে হবে না। আমরা তো আন্দোলন করছি, আমি তো ওনারা আমাদের সাথে আন্দোলন ছিলেন, আমরা তো মূল ভূমিকায় ছিলাম। আমি কই, আমি তো পরদিন আমাকে কেউ গাড়ি দেয়নি, আমি গাড়ি গাড়ি নেই নি, আমাকে তো কোনো ইয়ে প্রোটোকল দেয়নি, আমার তো এসপি টেসপি আমাদের বলে দেয়নি যে গেলে প্রোটোকল দাও।
হুম হুম
আমরা আন্দোলন করেছি, একটা নির্দিষ্ট স্বৈরাচার বিরুদ্ধে আন্দোলন করেছি, গন্ধ আন্দোলন গন্ধ উদ্ধার করেছি, আমরা বাড়ি চলে গেছি।
হুম
আজকে কী হচ্ছে, জায়গায় জায়গায় যায় ছাত্ররা ডিসিকে ধরতেছে, এসপিকে ধরতেছে, একে ধরতেছে, সেকে ধরতেছে, এই যে অবস্থাটা সৃষ্টি হচ্ছে। এই করতে হতে এক মাস, দুই মাস, তিন মাস পরে কী হবে, কন্ডেন্সেশন শুরু হবে ঘরে ঘরে, পাড়ায় পাড়ায়।
সেই
আজকে বৈষম্যবিরোধী ছাত্ররা যেখানে যাচ্ছে সেখানে তো দুই গ্রুপ তিন গ্রুপ হয়ে যাচ্ছে না কেন?
হুম হুম
এই জন্য এখানে সচেতনভাবে আগাতে হবে। আপনি বলবেন সেই পরিকল্পনার জন্য সেই পরিকল্পনার জন্য পরামর্শ রাজনৈতিক দলগুলিকে আপনাকে হিসাবের মধ্যে আনতে হবে।
সেই পরিকল্পনাটা আসলে কি? আপনারা কি সেই পরামর্শ পরামর্শ দিয়েছেন কোনো?
এনে কথা।